একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন, আপনি আসেন আর না, আমি আসতে হবে প্রতি বছর এমন কোনো কথা না, প্রত্যেক বছর আমি আসতেও পারবো না, এটা নিয়ে টেনশন করার দরকার নাই। আমি আসি আর না আসি, আসতে পারলে তো ভালো, না পারলেও মাহফিল হবে। আমি আসি আর না আসি, এই মাহফিল হবে ইনশাআল্লাহ। একটা লোক লাভ দিয়ে দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন, এই মাহফিলের পোস্টার করতে যত টাকা খরচ যায়, আবার সুন্দর পোস্টার হয়েছে, আমার পছন্দ হয়েছে, হুজুর পোস্টার করতে যত টাকা লাগে আমি হুজুর পোস্টারের খরচটা দিয়া দিতে চাই। এই ছেলেরা কি করলা তোমরা? এটা কি করলা? এটা
পোস্টার একটু আজীবন দিয়ে দেবে যত গিয়াসউদ্দিন, গিয়াসউদ্দিন আছে কুটিয়া পশ্চিম পাড়া।
কে নাম? কি নাম? কই গিয়াসুদ্দিন? কই গিয়াসুদ্দিন কই আছে? আপনি গিয়াসুদ্দিন, আদরের গিয়াসুদ্দিন, কলিজার টুকরা যুবক, তে নিয়ত করছে যত বছর বাচ্চা থাকে তে সারা জীবন ফুস্টার দিয়া যাইব, তাহলে তার লাগে একটা বাড়াইয়া দেওয়ার দরকার আছে। তে বাচ্চা থাকলে আমরা ফুস্টারের চিন্তা নাই, আল্লাহ কেয়ামত পর্যন্ত তারে মারণের দরকার নাই। তে বাচ্চা থাকলে আমরা ফুস্টার চিন্তা করতে সারা জীবন বাচ্চা থাকলে আমরা লস কিতা, তার ঘরতে খাইব কেন? হ্যাঁ, আমরা বাইরে দিয়ে ফুস্টার পাই প্রত্যেক বছর। আল্লাহ বাঁচাইলে হোক, সবাই কনা আমিন। বস। আয় আল্লাহ তাআলা, পুস্টার হয়ে গেল। একজন যুবক দাগলাপ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, প্যান্ডেলের খরচটা হুজুর আমি দিতে চাই। না যুবক না, একজন মুরব্বী দাঁড়ান, এই গ্রামের একজন মুরব্বী দাঁড়ান যে হুজুর ফলাফল আগাই এই কাম করছে, আমরা এখানে লগে আসি, এই আছেন যে এটা বুঝানোর লাগে একজন মুরব্বী দাঁড়ান। কেন আছেন একজন মুরব্বী? হ্যাঁ, এই মাঠটার মধ্যে একটা মুরব্বী নাই যে সামনের বছর প্যান্ডেলের কাপড়ের ভাড়াটা আমি দিয়া দেন, একটা লোক নাই। ম্যাথকন্যা জিগেট দিয়ে করলেন মাহফিলটা সারা জীবন হোক আমরা চাই, তো এই পুরো প্যান্ডেলের ভিতরে একটা মুরব্বী নাই আমার, কেউ নাই? আপনি সারা জীবন থাকবে, মরে যাবেন কত? সামনের বছরের লেগিয়া আপনি প্যান্ডেলের খরচটা দিবেন, আপনার ফুট বিদেশ আছে, এরকম একটা আব্বা আছেননি মুরব্বী আব্বা? আল্লাহ।